নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন আগে একটি হোমমেড মিষ্টি দইয়ের শর্ট ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আজ ফুল রেসিপি শেয়ার করব। So welcome to Krishna's Rannaghor. মিষ্টি দই খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রথমে নিতে হবে 250 গ্রাম চিনি, 1 লিটার দুধ, 100 গ্রাম টক দই ও 100 গ্রাম মিষ্টি দই। প্রথমে একটি পরিষ্কার কড়াইতে 1 লিটার দুধ ঢেলে নেবেন। দেখবেন কড়াইটি যাতে পরিষ্কার হয়, না হলে দুধ কিন্তু কেটে দেওয়ার চান্স থাকবে। একে একে আমরা 1 লিটার দুধ কড়াইতে ঢেলে নিচ্ছি। আমি এখানে কাউ মিল্ক নিয়েছি, আপনারা অন্য দুধও নিতে পারেন। আচ্ছা, এরপর কড়াইটিকে গ্যাসে বসিয়ে দিতে হবে। এই 1 লিটার দুধটিকে মিনিট 10 ভালো করে নাড়াচাড়া করে ফোটাতে থাকতে হবে আপনাদের। দুধটিকে ফুটতে দিয়ে অন্যদিকে একটি পাত্রে 50 গ্রাম টক দই নিয়ে নেব এবং সেটিকে জল ঝরানোর জন্য রেখে দেব। ভালো করে টক দইয়ের কিন্তু জল ঝরাতে হবে। 10 মিনিট ভালো করে দুধ ফোটানোর পর যোগ করে দেব 200 গ্রাম চিনি এবং 30 মিনিট ভালো করে দুধটিকে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না 1 লিটার দুধ 600 ml অথবা 700 ml এ পরিণত হচ্ছে। এই সময় মনে রাখতে হবে কড়াইয়ের গায়ে যেন দুধ না লেগে থাকে, তাহলে দুধে কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম আঁচে রাখবেন। 30 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন একটি ঘন মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা করতে হবে। দেখুন কড়াইয়ের গাটা আমি কিভাবে কাচাচ্ছি, এরমভাবে কড়াইয়ের গাটিকে কাচিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিলাম। এই রকমভাবে হাতার সাহায্যে আপনারা এই মিশ্রণটিকে ঠান্ডা করে নেবেন। মনে রাখবেন ঠান্ডাটা কিন্তু হাতে সইছে এরকম হতে হবে। আচ্ছা, অন্যদিকের পাত্রে আমরা নিয়ে নিলাম সেই 50 গ্রাম জল ঝরানোর জন্য রাখা টক দই। এটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটি কড়াইতে 50 গ্রাম চিনি নিয়ে নিলাম, চিনির শিরা তৈরি করব বলে। গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, হালকা হাতে চিনিটিকে নাড়াতে থাকবেন। আর আপনারা যদি প্রয়োজন মনে করেন নিশ্চয়ই একটু জলের ছিটা দিয়ে দেবেন, তাহলে ক্যারামেলাইজটা তাড়াতাড়ি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কিরম হালকা হাতে আমি নাড়াচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন ক্যারামেলাইজ সুগার অথবা চিনির শিরা রেডি। এরপর ঠান্ডা হওয়ার দুধের মিশ্রণটিকে পরিমাণ মতো আমরা চিনির শিরার মধ্যে ঢেলে দেবো। এখানে বলে রাখি, আমি 1 লিটার দুধে করেছি, আপনারা যদি চান 6 লিটার, 7 লিটার অথবা 8 লিটার, যার যার মতো যেমন পরিমাণে আপনারা বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, কমেন্ট সেকশনে আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন কারা কারা মিষ্টি দই খেতে ভালোবাসেন। এখানে মিশ্রণটিকে মিশিয়ে নিয়ে হালকা হাতে আবার নাড়িয়ে নিলাম। আবার সেই দুধের মিশ্রণ থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমরা ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে এবার মিশ্রণটিকে আলতো হাতে ঢেলে দেব। এবার টক দইয়ের মিশ্রণ এবং চিনির শিরার মিশ্রণ, এই দুই মিশ্রণকে আলতো হাতে খুব সাবধানে আমাদের যে দুধের মিশ্রণ আছে সেই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দেখুন কাচিয়ে কুচিয়ে কি সুন্দরভাবে আমরা দিচ্ছি। এগুলোই আমাদের মায়েদের হাতের জাদু, তাই না? ঠিক এই জাদু দেখার জন্য কৃষ্ণার রান্নাঘরটিকে নিশ্চয়ই ফলো করে রাখবেন। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি দই যেটা আমরা নিয়েছিলাম 50 গ্রাম, সেটিকে ফেটিয়ে নিলাম। এবার 50 গ্রাম মিষ্টি দইটিকেও অ্যাড করে দেবো বড় কড়াইয়ের দুধের মিশ্রণের মধ্যে। এবার বড় কড়াইয়ের মধ্যে পড়ে যাওয়া 3 রকমের মিশ্রণটিকে ভালো করে একটি হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেব। মনে রাখতে হবে খুব জোরে নয়, আলতো হাতে দইটিকে ফেটিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর একটি কাচের বাটি নিয়ে নেব। আপনারা চাইলে মাটির ভাঁড়ও নিতে পারেন। এবার কাচের পাত্রটির মধ্যে 50 গ্রাম টক দই ও 50 গ্রাম মিষ্টি দই নিয়ে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, মিষ্টি দইটি কিন্তু আপনারা মিষ্টি দোকানের থেকেই নেবেন, আমুলের দই বা অন্য কিছু এগুলো নিতে যাবেন না। আচ্ছা, এখানে প্রথমে টক দই লাগিয়ে নিলাম, তারপরে মিষ্টি দই একটুখানি বাটির চারিদিকে আমরা স্প্রেড করে দিলাম। এবার মিশ্রণটিকে পাত্রের মধ্যে হালকা আলতো হাতে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি কি সুন্দর দেখতে লাগছে। তথাকথিত একটি প্রবাদ আছে, মিষ্টি দই নাকি সবার হাতে ভালো হয় না। আমি জানি না কেন, আপনারা কেউ জানলে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার ফয়েল পেপার দিয়ে বাটিটিকে ভালো করে মুড়িয়ে দিয়ে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দেবো। দেখুন, 8 থেকে 10 ঘন্টা পর এবার আমরা এটিকে খুলে দেখব। আপনারা চাইলে একটি চাদর চাপা দিয়েও রাখতে পারেন। আমরা চাদর চাপা দিয়েই রেখেছিলাম, যাতে করে জায়গাটি যাতে খুব গরম থাকে, কোথাও দিয়েও যাতে হাওয়া না ঢুকতে পারে। 8 থেকে 10 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন দইটি কি সুন্দর। তারপরে 2 থেকে 3 ঘন্টা আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বার করে দইটিকে আপনাদের আমি কেটে দেখাবো। আচ্ছা, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কারা কারা ঠান্ডা মিষ্টি দই খেতে ভালোবাসেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর দইটি জমে গেছে। খুবই অল্প ইনগ্রিডিয়েন্টসে এই হোমমেড মিষ্টি দই আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে এসে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য পেজটিকে ফলো করে দেবেন। আবার খুব শীঘ্রই একটি ডিলিশিয়াস রেসিপি নিয়ে আসবে কৃষ্ণার রান্নাঘর। Thank you for watching.